আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা ক্রয়মূল্য নির্ণয় ম্যাথগুলো করব। তো এই ম্যাথগুলো আমরা কীভাবে খুব দ্রুত সময় সমাধান করতে পারি সেটা দেখব। তো দেখেন, একটি জিনিস 25 টাকায় বিক্রি করায় 25% লাভ হলে জিনিসটির ক্রয়মূল্য কত? এটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 15-তে আসছে এবং এটিইওতে 10-এ আসছে। তো এই ম্যাথটা আমরা একদম শর্টকাটে করার জন্য কি করব, এইখানে যে সংখ্যা দেওয়া আছে 25, তো এটাকে আমরা সিম্পলি 100 দ্বারা গুণ করব। ভাগ করব হচ্ছে এখানে কি 25% লাভ হয়েছে, এই কারণে 100 প্লাস 25 এটা দ্বারা ভাগ করব। তো এখন কত হচ্ছে, উপরে হচ্ছে 25 ইন্টু 100, নিচে হচ্ছে 125। তো আমরা যদি 25 দিয়ে কাটি, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 1, আর 5 দিয়ে যদি 100 কাটি সেক্ষেত্রে হচ্ছে 20। তো জিনিসটির ক্রয় মূল্য কত, 20 টাকা, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, একটি ঘড়ি 560 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলে ঘড়িটির ক্রয় মূল্য কত? এটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 14-তে আসছে। তো এটা করার জন্য আমরা কি করব, এইখানে 560কে আমরা 100 দ্বারা গুণ করে দেব, ভাগ করবো হচ্ছে এখানে কি 20% ক্ষতি হয়েছে, এই কারণে 100 মাইনাস 20 এটা দ্বারা ভাগ করব। তো এখন কত হচ্ছে, 560 ইন্টু হচ্ছে 100, নিচে হচ্ছে 80। তো কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য কাটা, 8 দিয়ে 56 কাটলে সেক্ষেত্রে হচ্ছে 7, 7 100 হচ্ছে 700 টাকা। তো 700 টাকা, এইটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, একটি দ্রব্য 180 টাকায় বিক্রি করায় 10% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয়মূল্য কত? এটা কি 39তম বিসিএস পরীক্ষা আসছে। তো এটা করার জন্য আমরা কি করব, এইখানে 180কে আমরা সিম্পলি 100 দ্বারা গুণ করে দেব, ভাগ করবো হচ্ছে এখানে কি 10% ক্ষতি হয়েছে, এই কারণে 100 মাইনাস 10 এটা দ্বারা ভাগ করব। তো কত হচ্ছে এখন, উপর হচ্ছে 180 ইন্টু 100, ভাগ হচ্ছে 90। তো কাটাকাটি করলে এই শূন্য শূন্য কাটা, 9 দিয়ে 18 কাটলে হচ্ছে 2, তো 200 টাকা, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন, একজন দোকানদার 12% লাভে একটি জিনিস 56 টাকায় বিক্রি করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? এটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 12-তে আসছে। তো এটা করার জন্য আমরা কি করবো, এখানে 56 টাকা এটাকে আমরা সিম্পলি 100 দ্বারা গুণ করে দেবো, ভাগ করবো হচ্ছে এখানে কি 12% লাভ হয়েছে, এই কারণে 100 প্লাস 12। তো এখন কত হচ্ছে, উপর হচ্ছে 56 ইন্টু 100 ভাগ হচ্ছে 112। 56 দিয়ে 112 কাটা যায়, সেক্ষেত্রে হচ্ছে 2, 2 দিয়ে যদি আমরা 100 কাটি সেক্ষেত্রে হচ্ছে 50, তো 50 টাকা।
তো তারপর দেখেন 500 টাকায় বিক্রয় করায় 25% লাভ হলো, ক্রয় মূল্য কত? এটা কি 14তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে। তো এই ম্যাথটা প্র্যাকটিসের জন্য হয়েছে, তো এইটা আপনারা করে কমেন্টে উত্তর জানাবেন। আর আমাদের এই ক্লাসগুলা Easy Job Math YouTube channel এবং Easy Job Math Facebook পেজে নিয়মিত আপলোড করা হচ্ছে। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটার সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।